উইঘুর মুসলমানদের সঙ্গে চীনের আচরণের নিন্দা জানিয়েছে উনচল্লিশটি দেশ। জাতিসংঘে মানবাধিকার সংক্রান্ত এক বৈঠক থেকে এ নিন্দা জানানো হয়। একই সঙ্গে হংকংয়ের বেইজিং নীতিরও কড়া সমালোচনা করা হয়। তবে এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বেইজিং। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
জিনজিয়াং প্রদেশের সংখ্যালঘু উইঘুর মুসলিমদের মানবাধিকারের প্রতি শ্রদ্ধা জানাতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি নেতৃত্বাধীন অন্তত উনচল্লিশটি দেশ। একই সঙ্গে হংকংয়ের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করছে তারা। জার্মানি নেতৃত্বাধীন উনচল্লিশ দেশের এই আহ্বান ও উদ্বেগে তাৎক্ষণিকভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিটির বৈঠকে জার্মানির নেতৃত্বে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান সহ উনচল্লিশটি দেশ উইঘুর মুসলিমদের মানবাধিকারের প্রতি শ্রদ্ধা জানাতে চীনের প্রতি আহ্বান জানায়। বৈঠকে জাতিসংঘে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত ক্রিস্টোফ হিউসজেন বলেন, আমরা জিনজিয়াংয়ের মানবাধিকার পরিস্থিতি এবং হংকংয়ের সাম্প্রতিক অস্থিরতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। জিনজিয়াংয়ে বন্দি শিবিরে আটকে রাখা দশ লাখের বেশি উইঘুর মুসলিমদের মানবাধিকারের প্রতি চীন কোনো ধরনের শ্রদ্ধা দেখাচ্ছে না বলে অভিযোগ রয়েছে। যদিও চীন বরাবরের মতো বলে আসছে জিনজিয়াংয়ে উইঘুর মুসলিমদের কারিগরি প্রশিক্ষণ দেয়া হচ্ছে। সমালোচকরা চীনের এই দাবি নাকচ করে দিয়েছে। জার্মানির রাষ্ট্রদূত ক্রিস্টোফ জিনজিয়াংয়ে জাতিসংঘের পর্যবেক্ষকদের অবিলম্বে অর্থপূর্ণ এবং কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়াই প্রবেশাধিকার দিতে চীনের প্রতি আহ্বান জানান। জিনজিয়াংয়ে উইঘুরদের মানবাধিকার লঙ্ঘনের অন্যান্য অভিযোগের মধ্যে ধর্মীয় স্বাধীনতার ওপর কঠোর বিধিনিষেধ আরোপ, ব্যাপক নজরদারি, বাধ্যতামূলক শ্রম এবং অনিচ্ছা সত্ত্বেও বন্ধ্যা করে দেওয়ার মতো বিষয়গুলো রয়েছে। চীনের বিরুদ্ধে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘন ও হংকংয়ের রাজনৈতিক অস্থিরতা নিয়ে উদ্বেগ জানিয়ে জার্মানি নেতৃত্বাধীন উনচল্লিশ দেশ এক ঘোষণায় স্বাক্ষর করেছে। স্বাক্ষরকারী দেশগুলোর অধিকাংশই ইউরোপীয় ইউনিয়নের হলেও তাতে কানাডা, হাইতি, হন্ডুরাস, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডও রয়েছে। উনচল্লিশ দেশের ঘোষণায় জাতিসংঘে নিযুক্ত চীনের স্থায়ী প্রতিনিধি জ্যাংজুন বেইজিংয়ের বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সংঘাত উস্কে দেয়াই এই ঘোষণার লক্ষ্য। ঝ্যাং বলেন, তারা চীনের বিরুদ্ধে মিথ্যা তথ্য এবং রাজনৈতিক ভাইরাস ছড়িয়ে দিচ্ছে এবং চীনের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে। চীন দৃঢ়ভাবে এই বিরোধিতা এবং প্রত্যাখ্যান করে।
এদিকে জিনজিয়াংয়ে মানবাধিকার পরিস্থিতি নিয়ে উনচল্লিশ দেশের ঘোষণার সমালোচনা করেছে কিউবা নেতৃত্বাধীন পঁয়তাল্লিশটি দেশ। জিনজিয়াংয়ে চীনের নীতি নিয়ে উনচল্লিশ দেশের ঘোষণাকে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল বলে মন্তব্য করেছে কিউবা নেতৃত্বাধীন দেশগুলো। Desk report, Biswa Bangla twenty four.